আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ধারাবাহিকভাবে এমসিকিউ পর্ব দিতে দিতে আমি আনুমানিক চল্লিশটা এমসিকিউ পর্ব অলরেডি তোমাদেরকে দিয়ে দিয়েছি। তার মধ্যেও তোমরা কমেন্ট করে বলছো আরো দেওয়ার জন্য। তার জন্য আমি তোমাদের জন্য জ্ঞানমূলক প্রশ্ন কিছু নিয়ে এলাম, যে এমসিকিউ তো অনেক দিয়েছে, এখন জ্ঞানমূলক প্রশ্ন এবং সৃজনশীল সমাধান দিলে হয়তো ভালো হবে তোমাদের জন্য। তাও আমাকে কমেন্ট করে জানাবে যে কোন বিষয়ের উপর বেশি দিলে ভালো হবে। তার ধারাবাহিকতায় প্রত্যাবর্তনের লজ্জা, এটার অনেকগুলো এমসিকিউ পর্ব দিয়েছে এবং সেখানে তোমরা অনেক বেশি কমেন্ট করেছো এবং অনেক বেশি দেখেছো। তার জন্য আমি আরো কিছু পর্ব দিচ্ছি যাতে তোমাদের কাজে আসে। জ্ঞানমূলক প্রশ্নগুলো আগে আমরা শেষ করে নিই, এরপর সৃজনশীল দেখবো ইনশাআল্লাহ। এক নম্বরে বলেছে আল মাহমুদ কবে জন্মগ্রহণ করে? আল মাহমুদ উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে এগারোই জুলাই জন্মগ্রহণ করে। দুই নম্বরে আছে আল মাহমুদের প্রকৃত নাম কি? দুই নম্বরে হলো আল মাহমুদের প্রকৃত নাম হলো মীর আব্দুস শুক্কুর আল মাহমুদ। এরপরে তিন নম্বরে দেখো আল মাহমুদের পিতার নাম কি? আল মাহমুদের পিতার নাম হলো আব্দুর রব মীর। চার নম্বরে দেখো এখানে আছে আল মাহমুদের মাতার নাম কি? আল মাহমুদের মাতার নাম হলো রওশনারা মীর। এরপরে পাঁচ নম্বরে কি আছে? পাঁচ নম্বরে আছে আল মাহমুদ কোথায় পড়াশোনা করেন? আল মাহমুদ ব্রাহ্মণবাড়িয়ায় মাধ্যমিক স্তর পর্যন্ত পড়াশোনা করেন। এই কবিতাটির বিস্তারিত ব্যাখ্যা আমি তোমাদেরকে দিয়েছি এবং তোমরা অনেকেই দেখেছো, যারা এখনো দেখোনি তারা ইনশাআল্লাহ দেখে নিবে। ছয় নম্বর দেখো আল মাহমুদ কোন পেশায় জড়িত ছিলেন? সাংবাদিকতার পেশায় তিনি জড়িত ছিলেন। সাত নম্বরে দেখো, সাত নম্বরে হলো আল মাহমুদ কোন পত্রিকার সম্পাদক ছিলেন? আল মাহমুদ দৈনিক গণকণ্ঠ ও দৈনিক কর্ণফুলী পত্রিকার সম্পাদক ছিলেন। আট নম্বর আল মাহমুদ কোন প্রতিষ্ঠানে যোগদান করেছিলেন? আল মাহমুদ বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে যোগদান করেছিলেন। নয় নম্বর দেখো আল মাহমুদের প্রধান কাব্যগ্রন্থের নাম কি? আল মাহমুদের প্রধান কাব্যগ্রন্থের নাম সোনালী কাবিন। খুব গুরুত্বপূর্ণ একটা কাব্য, ভালো করে নামটা মনে রাখবে, পরীক্ষা আসতে পারে। দশ নম্বর আল মাহমুদ কবে মৃত্যুবরণ করেন? আল মাহমুদ দুই হাজার উনিশ সালের পনেরোই ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। এগারো নম্বর প্রত্যাবর্তনের লজ্জা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? সোনালী কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। প্রত্যাবর্তনের লজ্জা কবিতার শুরুতে কবি কোথায় যাচ্ছিলেন? কবি শহরে যাচ্ছিলেন, আমরা কবিতার প্রথমেই দেখেছি। এরপরে প্রত্যাবর্তন লজ্জা কবিতায় কবি কেন ট্রেন ধরতে পারেননি? ট্রেন ছেড়ে দিয়েছে বলে তিনি ট্রেন ধরতে পারেননি। চোদ্দ নম্বর কবি তাদের সঙ্গে শহরে যেতে চেয়েছিলেন যারা ট্রেনে ছিল। পনেরো নম্বর কবি ট্রেন ধরতে না পারলে কেমন অনুভব করেছিলেন? কবি ট্রেন ধরতে না পেরে কেমন অনুভব করেছিলেন? কবি হতাশা ও পরাজিত অনুভব করেছিলেন। বাবা মায়ের কি পরামর্শ ছিল? বাবা মা তাকে ট্রেন ধরার জন্য তাড়াতাড়ি করতে বলেছিলেন। প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় কবি কোথায় ফিরে যাচ্ছিলেন? কবি বাড়িতে ফিরে যাচ্ছিলেন, কারণ তিনি ট্রেন ধরতে পারেন নাই এবং শহরেও যেতে পারেন নাই। আঠারো নম্বর প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় কবির ভাই বোনেরা কিভাবে প্রস্তুতি নিত? তারা সতর্ক ও সচেতন ভাবে প্রস্তুতি নিত। উনিশ নম্বর দেখো কবি ট্রেন ধরতে না পেরে কোথায় ফিরে গিয়েছিলেন? বাড়িতে ফিরে গিয়েছিলেন।
বিশ নাম্বার, প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় কবি সূর্যের আলোতে কি দেখতে পেয়েছিলেন? কবি সূর্যের আলোতে নদী, গ্রাম, আটচালা ঘর দেখতে পেয়েছিলেন। একুশ নাম্বার, প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় কবি মাকে কিভাবে অনুভব করেছিলেন? কবি মাকে জড়িয়ে ধরে তার লজ্জা মুছে ফেলেছিলেন। প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় কবির জনাকি জীবনের পরম স্বস্তি, গ্রামীণ সহজ জীবন কবির জন্য পরম স্বস্তি। তেইশ নাম্বার দেখো, কবি কোথায় ফিরে আসার পর তার মায়ের কি প্রতিক্রিয়া ছিল? মায়ের মুখে হাসি ছিল। চব্বিশ নম্বর, কবি শহরের জীবন সম্পর্কে কি অনুভব করেন? কবি শহরের জীবনযাত্রা খাপ খাওয়াতে না পারার ব্যর্থতা অনুভব করেন। পঁচিশ নম্বর, কবি কিভাবে তার প্রত্যাবর্তনের লজ্জা মুছে ফেললেন? কবি মাকে জড়িয়ে ধরে তার প্রত্যাবর্তনের লজ্জা মুছে ফেললেন। ছাব্বিশ নম্বর দেখো, প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় কবি কোথায় হাঁটছিলেন? কবি কুয়াশায় হাঁটছিলেন। সাতাশ নম্বরটা দেখো, প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় কবির মায়ের প্রতিক্রিয়া কি ছিল? কবির মায়ের প্রতিক্রিয়া ছিল হাসি ও সান্ত্বনা। তোমাদের যাদের সৃজনশীল প্রশ্ন প্রয়োজন সৃজনশীলের জন্য আমাকে জানাবে এবং কোন কোন বিষয়ের উপর এমসিকিউ প্রয়োজন সেটাও জানাবে। আমি আরো ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য।